হ্যালো এভরিওয়ান, তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও এতক্ষণ পর্যন্ত ভালো ছিলাম, কিন্তু এখন আমি খুবই খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি আর টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো, এই যে আমার স্ট্যান্ডটা কীভাবে ভেঙে দিয়েছে, পুরো ছাতু করে ফেলেছে। মানে স্ট্যান্ডটার কোনো অবস্থাই নেই যে এটাকে আবার সারা যায়। দেখো তোমরা কীভাবে ভেঙেছে। একটা মানুষ কীভাবে এই জিনিসটাকে ভাঙতে পারে তোমরাই বলো। আমার এত শখের একটা জিনিস এইভাবে ভেঙে দিয়েছে, যেটাতে আমি ভিডিও বানাতাম, মানে বানাতাম বলতেও ভুল, আমি 3 দিন হলো এটাকে কিনেছি, আর সেই জিনিসটাকে এইভাবে ভেঙে দেবে আমি কখনো বুঝতে পারিনি। আচ্ছা, মানুষের রাগ হলে জিনিসের পরে রাগ দেখাবে কেন? তার যদি কোনো ইয়ে থাকে, রাগ থাকে, মানুষকে একটা মেরে দেখ, তাও একটা মানে মেনে নেওয়া যায় যে না, রাগ করে মেয়েদের ভেঙে যায়। কিন্তু এই জিনিসটা এইভাবে ভাঙা কি ঠিক হয়েছে তোমরাই বলবে। এই জিনিসটা মানে যত দেখছি তত কি বলব, আমার ভেতরটা শেষ হয়ে যাচ্ছে। আমি তো জিনিসটার জন্য খুবই কষ্ট পাচ্ছি বা কান্না করেছি অনেক। তো আমি জিনিসটাকে ফেলিনি, ওইভাবে ওইখানে রেখে দিয়েছি। ওটা আমি দেখি আর মানে নিজেকে সান্ত্বনা দিই যে আমার একটা শখের জিনিস ছিল, এভাবে ভেঙে যাবে আমি কখনো বুঝতে পারিনি। আর এইভাবে যে ভাঙবে আমার জিনিসটাকে, আমিও কোনো দিন ভাবতেও পারিনি যে এই জিনিসটা আমাকে ভেঙে দেবে। তোমরা দেখো, জিনিসটার কোনো অস্তিত্ব আছে? সারার কোনো অবস্থা আছে? তোমাদের ভালোবাসায় যেন আমি আবারও এই জিনিসটা কিনতে পারি। আমাকে প্লিজ একটু সাপোর্ট করবে বন্ধুরা, তোমাদেরকে সাপোর্ট করার জন্য রিকোয়েস্ট করছি।